পানির উৎসে হুমকি। বাংলাদেশ যে সকল পানির উৎস রয়েছে, নদ নদী, খাল বিল, হাওর, হ্রদ, তোমরা কি মনে করো সেগুলো কোনো ধরনের হুমকির মধ্যে রয়েছে? হ্যাঁ, আমাদের পানির উৎসগুলো নিশ্চিতভাবেই বেশ কয়েকটি হুমকির মধ্যে রয়েছে। প্রথমেই বলা যায় জলবায়ুজনিত পরিবর্তনের ফলে হুমকি। আমরা ইতিমধ্যে বৈশ্বিক উষ্ণতার কারণে জলবায়ু পরিবর্তনে আমরা আমাদের দেশ পানির উৎস কীভাবে হুমকির মাঝে পড়তে পারে সেটি আলোচনা করেছি। এখন অন্য কারণগুলো আলোচনা করা যাক। বন্যা ও মাটির ক্ষয়জনিত কারণে সৃষ্ট হুমকি। বাংলাদেশ ভৌগোলিক কারণে বন্যাপ্রবণ একটি দেশ। বাংলাদেশে প্রায় প্রতিটি নদ নদী খরস্রোতা, যার একটি ফল হলো নদী ভাঙন। নদী ভাঙনের ফলে সৃষ্ট মাটি কোথায় যায় বলতে পারো? এই মাটি পানির স্রোতে মিশে যায় এবং এক পর্যায়ে নদীর তলায় জমা হয় ও ধীরে ধীরে নদী ভরাট হয়ে যায়। এতে একদিকে যেমন নদীর গতিপথ পাল্টে যায়, অন্যদিকে তেমনি নদী শুকিয়ে যেতে পারে বা মরেও যেতে পারে। তোমরা কি জানো আমাদের দেশের অনেক নদী ইতিমধ্যেই মরে গেছে? করতোয়া, বিবিয়ানা, শাখা বরাক এসব নদী এখন মরা নদী। এমনকি একসময় খরস্রোতা পদ্মা নদীর অবস্থাও এখন সংকটাপন্ন। পদ্মা নদীর ওপর নির্মিত পাকশী ব্রিজের নিচে গরুর গাড়ি চলার দৃশ্য তোমরা অনেকেই দেখে থাকবে। এর কারণ হলো নদী ভরাট হয়ে যাওয়া। নদী শুকিয়ে যাওয়ার অর্থই হলো পানি সম্পদ বিলুপ্ত হয়ে যাওয়া। নদী দখল। আজকাল নদী দখল করে নানা রকম স্থাপনা, এমনকি আবাসিক এলাকা পর্যন্ত গড়ে তোলা হচ্ছে। এর ফলে কি ঘটছে? নদীর গতিপথ সরু হচ্ছে এবং পানির ধারণ ক্ষমতা কমে যাচ্ছে, যে কারণে একটু ভারী বর্ষণ হলেই বন্যা হয়ে যাচ্ছে। বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা সহ বেশ কয়েকটি নদী এভাবে দখল হয়ে যাওয়ার ফলে এখন এরা প্রায় মরতে বসেছে। এ অবস্থা চলতে থাকলে অদূর ভবিষ্যতে এগুলো মরা নদীতে পরিণত হবে। নদীতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণ। তোমরা কি অনুমান করতে পারো যে বন্যা নিয়ন্ত্রণ বাঁধও আমাদের পানি সম্পদের জন্য একটি হুমকি হতে পারে? হ্যাঁ, আসলেই কিন্তু ঠিক তাই। পদ্মা, যমুনা সহ বেশ কয়েকটি নদীতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ দেওয়ার ফলে এদের শাখা প্রশাখায় পানির প্রবাহ মারাত্মকভাবে বিঘ্নিত হয়েছে। মনোজ, বড়াল এবং কুমার নদ এ কারণে শুকিয়ে মরে গেছে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের মরিশাপ, হামকুড়া আর হরিহর নদীও বন্যা নিয়ন্ত্রণ বাঁধের জন্য মরে গেছে। কাজেই বন্যা নিয়ন্ত্রণ বাঁধ আমাদের পানি সম্পদের জন্য একটি মারাত্মক হুমকি। অপরিকল্পিত বর্জ্য ব্যবস্থাপনা। তোমরা কি জানো শুধু ঢাকা শহরে দৈনিক কী পরিমাণ বর্জ্য পদার্থ উৎপাদন হয়? এর পরিমাণ দৈনিক প্রায় পাঁচশো মেট্রিক টন। এর মাত্র অর্ধেক পরিমাণ ঢাকা সিটি কর্পোরেশন সংগ্রহ করে ব্যবস্থাপনার আওতায় নিয়ে আসে এবং বাকি অর্ধেক নর্দমা বা নালা দিয়ে অন্য কোনো উপায়ে নদীতে গিয়ে পড়ে। এছাড়াও ঢাকার আশেপাশের প্রায় সব শিল্প কলকারখানায় অপরিশোধিত বর্জ্য নদীতে ফেলা হয়। এর পরিণাম কি? নদী এসব বর্জ্য দিয়ে ভরে উঠছে, নদীর পানি বিষাক্ত হয়ে পড়ছে। এ অবস্থা চলতে থাকলে শিগগিরই বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা ও বালু নদী মরে যাবে। চট্টগ্রাম শহরের আশেপাশের নদীগুলোরও একই অবস্থা। পানির গতিপথ পরিবর্তন।
উনিশশো পঁচাত্তর সালে ভারত সরকার ফারাক্কা বাঁধ দিয়ে গঙ্গার পানির গতিপথ পরিবর্তন করে। উনিশশো সাতাত্তর সালে গঙ্গার পানি বন্টন নিয়ে ভারতের সাথে বাংলাদেশের একটি চুক্তি হয়। পরবর্তীকালে পানির ন্যায্য হিস্যা পাওয়ার জন্য উনিশশো ছিয়ানব্বই সালে আরেকটি চুক্তি হয়। গঙ্গার পানির এই গতিপথ পরিবর্তনের কারণেই বাংলাদেশের উত্তরাঞ্চলের অনেক নদী পানিশূন্য হয়ে পড়েছে, যা ওই অঞ্চলকে অনেকটা মরুভূমিতে পরিণত করেছে। শুধু তাই নয়, ফারাক্কা বাঁধ দিয়ে ভারত কাঙ্ক্ষিত ফল পায়নি, বরং নানা ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। এছাড়াও ভারত ব্রহ্মপুত্র নদের পানির গতিপথ পরিবর্তন করে প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। শিলিগুড়ি করিডোর দিয়ে পশ্চিমাঞ্চলে নেওয়ার পরিকল্পনা করছে। এটি বাস্তবায়িত হলে বাংলাদেশের প্রায় তিনশো বর্গ কিলোমিটার হাওর এলাকা সহ পুরো দক্ষিণাঞ্চলের পানি সম্পদে বিপর্যয় নেমে আসবে। সম্প্রতি ভারত টিপাইমুখে বাঁধ নির্মাণের যে পরিকল্পনা গ্রহণ করেছে, তাতেও বাংলাদেশের পূর্বাঞ্চলের বিশাল এলাকা পানিশূন্য হয়ে যেতে পারে। অতএব কথা বলা যায় যে পানির গতিপথ পরিবর্তন পরিবেশের জন্য একটি ভয়াবহ হুমকি। আজকের মতো এখানে গেছে, দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। Tata, bye bye.